চলছে প্রেমের সপ্তাহ, আর আজ আলিঙ্গন দিবস। তাই প্রিয় মানুষকে জড়িয়ে ধরার সুযোগ কোনো মতেই হাতছাড়া হতে দেবেন না। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, অর্থাৎ প্রেম দিবস। তার আগে ইংরেজির হাগ ডে উদযাপন করুন প্রাণ খুলে। নির্দ্বিধায় উষ্ণ আলিঙ্গন করুন আপনার সঙ্গীকে আর বুঝিয়ে দিন আপনি তার পাশে রয়েছেন সব সময়। আলিঙ্গনের মধ্যে দিয়ে একে অপরের প্রতি ভালোবাসা, আবেগ, তাকে আগলে রাখার তাগিদ সবটাই একসঙ্গে প্রকাশ করা যায়। শুধুমাত্র দম্পতিরাই নয়, এই দিনটা পালন করা যায় নিজের বন্ধু বান্ধব, বাবা মা অথবা যারা আপনার খুব কাছের তাদের সকলের সঙ্গেই। আলিঙ্গন কেবল ভালোবাসার প্রতীক নয়, এই অভ্যাস কিন্তু সুস্বাস্থ্যের দাওয়াইও হতে পারে। কিভাবে? তাহলে জেনে নিন কি বলছে হালফিলের সমীক্ষা। সম্প্রতি এক সমীক্ষায় দেখা গিয়েছে, আলিঙ্গন শুধুমাত্র আবেগ প্রকাশের মাধ্যমই নয়, এর মাধ্যমে মস্তিষ্ক থেকে এক প্রকার হরমোন নিঃসৃত হয়, যা শারীরিক ও মানসিক বিকাশে নানাভাবে সাহায্য করে। শুধু তাই নয়, মানসিক চাপ কমাতেও আলিঙ্গনের জুড়ি মেলা ভার। বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে আলিঙ্গন মানসিক চাপ কমাতে সাহায্য করে। বন্ধু বান্ধব কিংবা পরিবারের কোনো সদস্যকে যদি আপনি বেদনাদায়ক বা অস্বস্তিকর কোনো পরিস্থিতির ভিতর দিয়ে যেতে দেখেন, তাহলে বুকে জড়িয়ে দিন, উষ্ণ আলিঙ্গনে আবদ্ধ করুন। বিজ্ঞানীরা বলেন, আপনার স্পর্শ পেয়ে হয়তো অন্য কারো মানসিক চাপ কমে যেতে পারে। আলিঙ্গনের ফলে মানসিক চাপ কমে যাওয়ার প্রভাব আমাদের দৈনন্দিন সুস্থতার ক্ষেত্রেও পড়ে। আলিঙ্গন কোনো ব্যক্তির অসুস্থ হওয়ার আশঙ্কা হ্রাস করতে পারে। গবেষণায় দেখা গিয়েছে, আলিঙ্গন হৃৎপিণ্ড ভালো রাখার দারুণ একটি উপায়। আলিঙ্গন করলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, হৃদস্পন্দনের হারও নিয়ন্ত্রণে থাকে। জানেন কি, মানসিক অবসাদও কাটিয়ে তুলতে পারে আলিঙ্গন। বিষণ্ণতা কাটিয়ে উঠতে সাহায্য করে এই অভ্যাস। অনেক সময় অকারণে মন খারাপ লাগে, তখন প্রিয়জনের একটি আলিঙ্গন আপনার মন ভালো করে দিতে পারে। তাহলে আলিঙ্গনে এত ভালো কিছু ঘটতে পারে জেনেও কি দূরে দূরে থাকবেন প্রিয়জনের থেকে? একেবারেই না। আর তাই আলিঙ্গন দিবসে হাসি মুখে জড়িয়ে ধরুন প্রিয়জনকে। Bureau report, Oneindia Bangla.